আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। জ্যোতির্বিজ্ঞানীদের আশ্বাস, রাতভর আকাশে আলোর আতশবাজি দেখা যাবে। না, ফানুস নয়, ক্রিকেট জয়ের ফায়ারওয়ার্কস নয়, এই আতশবাজির উৎস একেবারে মহাজাগতিক উল্কা বৃষ্টি। এমপি বিড়লা তারামণ্ডলগুলোর অধিকর্তা দেবীপ্রসাদ দুয়ারি জানালেন, জেমিনিড মিটিওর শাওয়ার বা মিথুন রাশির উল্কা বৃষ্টি দেখার সুযোগ রয়েছে ১৩ ডিসেম্বর রাত থেকে, চলবে ভোর পর্যন্ত। মহাজাগতিক এই ঘটনা দেখার জন্য টেলিস্কোপ প্রয়োজন নেই, খালি চোখেই তা দেখা সম্ভব। মহাকাশে ভাসতে থাকা পাথরের টুকরো, ডাস্ট পার্টিকেল পৃথিবীর বায়ুমণ্ডলের কাছাকাছি এলে সেগুলো মেটেরিওরিস বলে উল্লেখ করা হয়। আর তা যখন পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়ে, অভিকর্ষের টানে মাটির দিকে নেমে আসে, তখন মেটেরিওস। বাংলায় দুটোর আলাদা পরিভাষা নেই, দুটোকেই আমরা উল্কা বলি। প্রচণ্ড গতিবেগে পৃথিবীর টানে নেমে আসার দরুন এই মহাজাগতিক বসতকণা বায়ুমণ্ডলের ঘর্ষণে জ্বলতে থাকে। রাতের আকাশে এগুলো দৃষ্টিগোচর হয়। আমরা বলি উল্কাপাত। অনেক সময় ধূমকেতুর প্রদক্ষিণ পথ আর পৃথিবীর কক্ষপথ কাছাকাছি চলে আসে। ধূমকেতুর ধূলিকণা পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে মাটির বুকে নেমে এলে আকাশের বুকে রাশি রাশি উজ্জ্বল দাগ দেখা যায়, সেটাই উল্কা বৃষ্টি। জেমিনিড মিটিওর শাওয়ার নামটা এসেছে জেমিনি নক্ষত্রপুঞ্জ থেকে। এই মহাজাগতিক বসতপিণ্ড অবশ্য ধূমকেতু নয়, একটি গ্রহাণু। নাম ফিতন 3200। আবিষ্কৃত হয়েছিল 1983 সালে। এমন গ্রহাণু সৌরজগৎকে লক্ষ লক্ষ আছে। মঙ্গল আর বৃহস্পতির মধ্যবর্তী এলাকায় এরা সূর্যকে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে। এই এলাকা অ্যাস্টেরয়েড বেল্ট নামে পরিচিত। গ্রহাণুর কক্ষপথ খুবই উপবৃত্তাকার, ফলে তা কখনো পৃথিবীর প্রদক্ষিণ পথের কাছে চলে আসে। আজ রাতে এমনই একটা ঘটনা ঘটবে। ফাঁকা জায়গায় যেতে হবে যেখানে শহরের আলো কম, বাইপাস ছাড়িয়ে ভাঙনের দিকে যেতে পারেন, অথবা বায়ুমণ্ডল হারাবার আশপাশের এলাকা। উত্তরবঙ্গে ফাঁকা এলাকাও আকাশ পর্যবেক্ষণের জন্য উপযুক্ত। তবে আকাশ মেঘমুক্ত থাকতে হবে, তাহলে উল্কা বৃষ্টি দেখতে না পাওয়ারই আশঙ্কা 16 আনা। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।